রবিবার Asansol-এ রোটারি কলকাতা সাউথ ওয়েস্ট এবং রোটারি কলকাতা সান সিটি যৌথ উদ্যোগে থ্যালাসেমিয়া মুক্ত বিশ্ব নিয়ে একটি সেমিনারের আয়োজন করা হয়, যার মাধ্যমে আগামী প্রজন্মকে থ্যালাসেমিয়া থেকে বাঁচানো যায় এবং থ্যালাসেমিয়া মুক্ত বিশ্ব পরিণত হওয়ার বার্তা দেওয়া হয়। থ্যালাসেমিয়া জাগরুকতা শিবিরে আগত প্রতিনিধিদের থ্যালাসেমিয়া সম্পর্কে সচেতন করেন এবং কিভাবে থ্যালাসেমিয়া থেকে মুক্ত পাওয়া যায় সেই সম্বন্ধে তাদের অবগত করা হয়। প্রজেক্টরের মাধ্যমে থ্যালাসেমিয়া রোগ থেকে কিভাবে সচেতন থাকা যায় সেই বিষয়ে তাদেরকে জানানো হয়। আগত প্রতিনিধি দলের এক সদস্য দীপার্ঘ বসু জানান, এটা একটা দীর্ঘদিনের পরিকল্পনা ছিল। রোটারি ক্লাবের সদস্যদের নিয়ে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। থ্যালাসেমিয়া শুরু হয় মানুষের জন্মের সময়, অর্থাৎ মা এবং বাবার যে জিন, সেই জিনের প্রভাবে থ্যালাসেমিয়া হয়। যদি বিবাহের আগে হবু স্বামী স্ত্রী রক্ত পরীক্ষা করে তাদের কেউ থ্যালাসেমিয়া আছে কিনা সেটা যদি প্রমাণ করা যায়, তাহলে যেটা সুবিধা হবে, দুজন বাহকের মধ্যে যদি কখনো বিয়ে না হয় তাহলে তাদের পরবর্তী প্রজন্ম থ্যালাসেমিয়া থেকে মুক্ত থাকবে। এই উদ্দেশ্যে যেটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে পশ্চিমবঙ্গের সমস্ত ম্যারেজ রেজিস্টারে যারা প্রতি বছর প্রায় 3 লক্ষ বিয়ে রেজিস্ট্রি করেন, অর্থাৎ কম বেশি 6 লক্ষ হবু স্বামী স্ত্রী তাদের কাছে বিয়ের আগে আসেন, তাদের যদি প্রি ম্যারেজ কাউন্সিলিং করা হয় বা সচেতন করা হয়, তাহলে তাদের দুজনের ভিতরে একজন যদি বিয়ের আগে থ্যালাসেমিয়া টেস্ট করিয়ে নেয় এবং নিশ্চিত হন যে তারা কেউ তার বাহক নন, তাহলে তাদের পরবর্তী প্রজন্ম নিশ্চিতভাবে থ্যালাসেমিয়া থেকে মুক্ত হবে।
সিদ্ধান্ত নিয়েছি যে পশ্চিমবঙ্গের সমস্ত ম্যারেজ রেজিস্ট্রার যারা প্রতি বছর প্রায় 3 লক্ষ বিয়ে রেজিস্ট্রেশন করেন, অর্থাৎ কম বেশি 6 লক্ষ হবু স্বামী স্ত্রী তাদের কাছে বিয়ের আগে আসেন, তাদেরকে যদি আমরা প্রি ম্যারেজ কাউন্সেলিং করতে পারি এবং তাদেরকে যদি সচেতন করতে পারি, তাহলে তাদের দুজনের ভেতরে যে কোনো একজন যদি বিয়ের আগে থ্যালাসেমিয়া টেস্ট করে নেন এবং নিশ্চিত হন যে তারা কেউ তার বাহক নন, তাহলে তারা নিশ্চিন্তে নিজেদের মধ্যে বিয়ে করতে পারবেন এবং তাদের পরবর্তী প্রজন্ম নিশ্চিতভাবে থ্যালাসেমিয়া মুক্ত হবে। এটা যদি আমরা সামনের বেশ কিছু বছর ধরে এই উদ্যোগ নিয়ে চলতে পারি এবং হবু স্বামী স্ত্রী প্রত্যেকে যদি বিয়ের আগে নিশ্চিত হয়ে নেন যে তাদের দুজন একসঙ্গে থ্যালাসেমিয়ার বাহক নন, তাহলে আমরা রাজ্যে সম্পূর্ণ থ্যালাসেমিয়া মুক্ত একটা পরবর্তী প্রজন্ম পেতে পারি। এই উদ্দেশ্যেই আজকে আমাদের সেমিনার।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, PUBLIC TIMES।
समाज सेवा के पथ पर हमेशा अग्रसर लायंस क्लब ऑफ रानीगंज द्वारा संचालित नेत्र चिकित्सा के क्षेत्र में विश्वसनीय Lions MJM eye hospital. Lions MJM eye hospital के अनुभवी नेत्र विशेषज्ञ द्वारा नेत्र जांच एवं अत्याधुनिक medical equipment, pathological laboratory, x-ray के बाद अनुभवी चिकित्सकों द्वारा सफल नेत्र ऑपरेशन किया जाता है। हमारे अनुभवी नेत्र विशेषज्ञ डॉक्टर शिवाजी सरकार, डॉक्टर अब्दुल कयूम, डॉक्टर चित्रांशु सामंत और डॉक्टर उत्पल पाल का लाभ दूर दराज से आए मरीजों को मिलता है। रानीगंज आई हॉस्पिटल के साथ जुड़ा बेहतर चिकित्सा का एक और पहल Raniganj Lions Ram Avtar Bajoria Memorial Diabetic Care Centre. यहाँ भी मरीजों को मिलेंगे अनुभवी चिकित्सक एवं अत्याधुनिक लैब की सुविधा। रानीगंज लायंस MJM eye hospital की बेहतर चिकित्सा के लिए दक्षिण बंगाल ही नहीं बल्कि झारखंड, बिहार एवं ओडिशा राज्य से भी मरीज चिकित्सा कराने आते हैं। मरीजों के सुविधार्थ उपलब्ध है 24 घंटे एम्बुलेंस एवं हाइजीनिक रेस्टोरेंट की सुविधा। Raniganj Lions MJM Eye Hospital, NSB Road, Raniganj. Contact number 0341 2445205, 2443205, 2445242.